Sandip Ghosh arrested, CBI করলো অ্যারেস্ট।
এখন অ্যারেস্ট হলো, ঠিকই করেছে, যথাযথ কাজ করেছে এবং করা উচিত। তার কারণ এই ঘটনাটাকে নিয়ে চাপা দেওয়ার জন্যে সরকার, পুলিশ এবং আরজিকর কর্তৃপক্ষের এদের যে ভূমিকা, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং ওর বাবা মাকে চাই যাওয়া, তাদের ভীত সন্ত্রস্ত করা, তাদেরকে মিটিয়ে নেওয়া, এবং সবচেয়ে লজ্জা লাগে, মাথা হেঁট হয়ে যায়, এই বাংলার মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা এবং তিনি নাকি আজকে পথে হাঁটছেন এই দুর্বৃত্তদের পক্ষে। তার হাঁটা তো এই দুর্বৃত্তের পক্ষেই হবে, তার কারণ তিনি বলছেন ফাঁসি। আরে তিনি বলার এবং করার কে, সেটা তো আদালত, আইন, ল অফ the land করবে বা বলবে। আবার তিনি প্রশ্ন তুলছেন এর পূর্বের ওই হেতাল পারেকের ওই ধনঞ্জয়ের ব্যাপারে। তারপর বাড়িতে ফিরলে নিশ্চয়ই মার কাছে হোক, স্ত্রীর কাছে হোক বা মেয়ের কাছে হোক, এদেরও জবাবদিহি করতে হয়। যে পুলিশ তৃণমূল দুর্বৃত্তদের কাছে আত্মসমর্পণ করে, শৌচাগারে, গাইনি ডিপার্টমেন্টে এবং রুগীর কম্বলের তলায় আশ্রয় নেয়, সেই বীরপুঙ্গব পুলিশকে দেখতে পাচ্ছেন তো এখন। শান্তিপূর্ণ গণ আন্দোলন এবং এই গণ আন্দোলনকে এমন অপ্রতিরোধ্য দুর্বার করে তুলতে হবে যাতে এই সরকারের যবনিকা পড়ে এবং অবসান ঘটে।
বলছি সন্দীপ ঘোষকে সম্ভবত সিবিআই জেরার জন্য তাকে ডাকতে পারে।
সন্দীপ ঘোষকে কেন, যে চক্র এতদিন ধরে এই স্বাস্থ্য দপ্তরে কাজ করছে, ওই কি বলে যেন নর্থ বেঙ্গল লবি না কি বলে, তাদের সকলকেও আস্তে আস্তে তাদের নামও সারফেসে আসবে এবং তাদেরকেও অ্যারেস্ট করা উচিত। যারা আজকে স্বাস্থ্য ব্যবস্থাটাকে, স্বাস্থ্য বন্দোবস্তটাকে, পরিষেবা এবং শিক্ষা দুটো দিকই যারা চুরমার করে দিয়েছে, সেই তাদের সকলকেই এই তদন্তের আওতায় আনা উচিত।
Sandip Ghosh arrested, CBI করলো অ্যারেস্ট।
এখন অ্যারেস্ট হলো, ঠিকই করেছে, যথাযথ কাজ করেছে এবং করা উচিত। তার কারণ এই ঘটনাটাকে নিয়ে চাপা দেওয়ার জন্যে সরকার, পুলিশ এবং আরজিকর কর্তৃপক্ষের এদের যে ভূমিকা, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং ওর বাবা মাকে চাই যাওয়া, তাদের ভীত সন্ত্রস্ত করা, তাদেরকে মিটিয়ে নেওয়া। এবং সবচেয়ে লজ্জা লাগে, মাথা হেঁট হয়ে যায়, এই বাংলার মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা এবং তিনি নাকি আজকে পথে হাঁটছেন এই দুর্বৃত্তদের পক্ষে। তার হাঁটার তো এই দুর্বৃত্তের পক্ষেই হবে, তার কারণ তিনি বলছেন ফাঁসি হয়ে যায়। আরে তিনি বলার এবং করার কে, সেটা তো আদালত, আইন, ল অফ the land করবে বা বলবে। আবার তিনি প্রশ্ন তুলছেন এর পূর্বের ওই হেতাল পারেকের ওই ধনঞ্জয়ের ব্যাপারে। তিনি
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।